আমার প্রতিভা চ্যানেল থেকে নিশ্চয়ই আপনারা জানেন আগামী সোমবার থেকে বিপিএলের ১১তম আসর অনুষ্ঠিত হবে। সেই ম্যাচগুলো আপনারা উপভোগ করবেন। তার আগে বলি ছোট্ট একটি কথা, এবারের বিপিএল কর্তৃপক্ষ যারা আছে তাদের কাছে অনুরোধ, ব্রডকাস্টিং এবং ব্যাটিং ফ্রেন্ডলি পিচে যেন হয়। দর্শক আপনারা একমত হবেন। তার আগে বলে যাই, আপনি যদি চ্যানেলে নতুন এসে থাকেন, বিপিএলের খবরাখবর যদি জেনে থাকেন, তাহলে অবশ্যই প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকার চেষ্টা করবেন। আর কে কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে দ্রুত জানিয়ে দিবেন আপনি কোন দলের সাপোর্ট করেন। এবারের বিপিএল সাধারণত ব্যাটিং ফ্রেন্ডলি পিচে হতে হবে, তা না হলে দর্শক খরায় ভুগবে স্টেডিয়াম। তবে আশা করবে এখান থেকে বেশ কিছু ইয়াং স্টার যারা আছে তারা কিন্তু দুর্দান্ত পারফরমেন্স করবে, সেটা সকলেই আপনারা জানেন। যার মধ্যে অন্যতম আজিজুল হাকিম তামিম আন্ডার-19 দলের সুযোগ দিচ্ছে না। তবে Bangladesh cricket board BCB under-19 খেলোয়াড়দেরকে প্রত্যেকের দলে রাখা উচিত, যেমন ভারতীয় ক্রিকেট কন্ট্রোল বোর্ড করে থাকে বাধ্যতামূলক। সেক্ষেত্রে বাংলাদেশও যদি এরকম একটা সিদ্ধান্ত নিতে পারে, নিঃসন্দেহে দেশের ক্রিকেটের জন্য উন্নয়ন হবে। আমরা আশা করব আন্ডার-19-এর বেশ কয়েকজন ক্রিকেটার অংশগ্রহণ করবে, ম্যাচ এক্সপিরিয়েন্স বাড়ুক, তাদের উপরে ভরসা রাখুক এবং জাতীয় দলের আগামীতে পাইপলাইন শক্তিশালী করতে হলে তাহলে অবশ্যই এদেরকে সুযোগ দিতে হবে। দর্শক আপনারা নিশ্চয়ই একমত হবেন। যেহেতু ক্রিকেট বিশ্লেষণ করে থাকি, যতটুকু পারি সঠিক খবর দেওয়ার জন্য আপনারা সঠিক খবরটি এই চ্যানেল থেকে নিতে পারেন। বিপিএল জুড়ে আমি থাকব আমার প্রতিভা চ্যানেলে, সবাই মিলে একটু ভালোবাসা দিয়ে পাশে থাকার চেষ্টা করবেন। সঠিক তথ্য বিপিএল শেষ হওয়া মাত্রই সবার আগে এই চ্যানেল থেকে খবরাখবর পেয়ে যাবেন, এতটুকু আশা করতে পারি, আপনারা করতে পারেন। নিঃসন্দেহে বিপিএল জমজমাট হবে এবং ব্যাটিং ফ্রেন্ডলি পিচে খেলা হবে। বাংলাদেশের বেশ কয়েকজন পাওয়ার হিটারের প্রয়োজন, সেটা বাংলাদেশ এবারের ১১তম আসরে পেতে চলেছে। দেখা যাক সেই সুযোগ লাভটুকু হতে পারে কিনা। আগামী সোমবার বেলা ৮টা ১৫ মিনিট থেকে শুরু হবে খেলা। উদ্বোধনী খেলায় বরিশাল এবং রাজশাহী মুখোমুখি হবে। সে খেলা দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি সবাইকে আগাম। সবাই খেলাটি উপভোগ করবেন এবং দেশের ক্রিকেটের স্বার্থে সবাই দেখবেন বিপিএল কীভাবে জমজমাট হয়। দর্শকরা আপনারা উপভোগ করবেন বিপিএল। এখানে বাংলাদেশের বেশ কয়েকজন তারকারা খেলবেন, বিশ্বের বেশ কয়েকজন তারকারা খেলবেন, নামি দামি তারকারা। দেখা যাক আগামীতে বিপিএল কীভাবে জমজমাট হয়, সেটা আমরা দেখব। এই খবর জানিয়ে বিদায় নিচ্ছি। আবারও ভিডিওতে।